হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা শিখব কিভাবে deepseek ইন্সটল এবং ব্যবহার করবেন মোবাইল দিয়ে। মূলত deepseek একটি এআই ভিত্তিক টুল যা আপনাকে উন্নত মানের ডাটা এবং মেশিন লার্নিং মডেল তৈরি করতে সাহায্য করে। সো চলেন অতিরিক্ত কথা না বলে deepseek ইন্সটল এবং ব্যবহার সম্পর্কে জেনে নেই। তো অ্যাট ফার্স্ট আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। এখানে যাওয়ার পর নিচে সার্চ অপশন আছে, এখান থেকে আমরা সার্চ করে দেব deepseek লিখে। এখানে deepseek লিখে সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে এই লোগোটা দেখে এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ইনস্টল করে নেব। তো এখানে কিন্তু আমাদের ডিপসিকটা ইনস্টল করা হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমরা ওপেন করে নেব। তো এখানে ওপেন করে নেওয়ার পরে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এইগুলো আপনি এগ্রি করে দিবেন। তো এখানে আসার পরে আপনারা জাস্ট আপনাদের জিমেল আছে, জিমেল দিয়ে এটাকে সাইন ইন করে নেবেন। এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে অ্যাগ্রি অ্যান্ড শেয়ার করে দিচ্ছি। তো এখন কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আমাদের যে ডিপসিকের ইন্টারফেস এখানে কিন্তু চলে আসছে। তো চ্যাটজিপিটির মতো এখানে আপনি যে কোনো কিছু আপনি লিখে ওর কাছে যদি আপনি প্রশ্ন করেন তাহলে কিন্তু সাথে সাথে আপনি উত্তর পেয়ে যাবেন। যদি আমি ওকে প্রশ্ন করি, সিম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি how to make, দেখেন ওর কাছে কিন্তু আমি জিজ্ঞেস করছি how to make biryani, মানে কিভাবে বিরিয়ানি তৈরি করব। তো এখন কিন্তু ওই আমার একবার স্টেপ বাই স্টেপ আমাকে বলে দিচ্ছে যে কিভাবে বিরিয়ানি তৈরি করবেন। তো এটা তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা আপনি বাংলা করে দেন। আমি যদি এখন ওর কাছে জিজ্ঞেস করি কিভাবে আমি বিরিয়ানি তৈরি করব, দেখেন ওই কিন্তু আমাকে স্টেপ বাই স্টেপ একটা মানে দিয়ে দিচ্ছে, রেসিপি কিভাবে তৈরি করব, কিভাবে বিরিয়ানিটা তৈরি করব, ওই কিন্তু আমাকে সব কিছু বলে দিচ্ছে। তো এখান থেকে আপনি যে কোনো ধরনের প্রশ্ন অথবা যে কোনো ধরনের অ্যান্সার নিয়ে যাবেন। আপাতত এই অ্যাপসটি ফ্রিতে আছে, আপনারা চাইলে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।